স্বাধীনতা পরবর্তীতে বাংলাদেশে যে কয়টি সেক্টর অভূতপূর্ব সাফল্য অর্জন করে তার মধ্যে কৃষি অন্যতম। কৃষি সম্প্রসারণ অধিদপ্তর সেই সৃষ্টির লগ্ন থেকেই মাঠ পর্যায়ে কৃষকের সাথে নিবিড়ভাবে তাদের কার্যক্রম পরিচালনা করে যাচ্ছেন। আমি এ পর্যায়ে একটি বই আপনাদের সামনে উপস্থাপন করছি। বইটির নাম হচ্ছে বারো মাস সবজি চাষ। এটি কৃষিবিদ মৃত্যুঞ্জয় রায়ের লেখা। উনি অনেকগুলো কৃষি বিষয়ক বই লিখেছেন, যে বইগুলো অত্যন্ত সমাদৃত এবং বাংলাদেশে যারা বাণিজ্যিক কৃষিতে রূপান্তর করতে সাহায্য করেছেন তার মধ্যে উনি অন্যতম। এই বইটিতে আপনারা আমাদের যে নিত্যদিনের যে কৃষির সবজিগুলো, আমরা যে সবজিগুলো সাধারণত বাজার থেকে রান্নাঘরে নিয়ে যাই, সেই সবজিগুলো নিয়ে এখানে বিস্তারিত লেখা আছে। কিভাবে আপনারা সবজি চাষ করবেন, জমি নির্বাচন করবেন বা জমিতে চাষ দেবেন বা আপনার সার নির্বাচন করবেন, কতটুকু জমিতে কতটুকু বীজের প্রয়োজন আছে, কীরকম বীজ সিলেকশন করবেন, কোন মাসে কোন ধরনের সবজির বীজ বপন করলে ভালো হয় এবং কখন সেটি হারভেস্ট করতে হয়, সবগুলো বিষয় আপনারা এখানে নিবিড়ভাবে খুঁজে পাবেন। আপনারা যারা বাণিজ্যিক কৃষিতে মনোযোগ দিতে যাচ্ছেন অথবা শখের বাগানও করতে যাচ্ছেন, তারাও এই বইটি চাইলেই সংগ্রহ করতে পারেন। বইটি আমাদের কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের কৃষি বাতিঘরে সংরক্ষিত আছে এবং চোদ্দটি আঞ্চলিক লাইব্রেরিরও কৃষি বাতিঘরে সংরক্ষিত আছে। এর পাশাপাশি বাজার থেকেও আপনারা এই বইটি সংগ্রহ করতে পারেন। বিশেষ করে যাদের কৃষির প্রতি দরদ আছে এবং কৃষিতে নিজেদের শ্রম শক্তির সামান্যটুকু ব্যয় করতে চান, পাশাপাশি শখের বাগানও করতে চান, অথবা আপনারা ফ্রেশ সবজি উৎপাদন করে নিজেদের রান্নার যে যতটুকু প্রয়োজন আছে রান্নার জন্য ততটুকু প্রয়োজন মিট আপ করতে চান, তারা চাইলে এই বইটি সংগ্রহ করতে পারেন। এটি মৃত্যুঞ্জয় স্যারের লেখা বারো মাস সবজি চাষ কৃষি বিষয়ক বই।